নমস্কার, দীপ্তির রূপকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো রেস্টুরেন্ট স্টাইল পনির দো পেঁয়াজার recipe. কয়েকটা ঘরোয়া উপকরণেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন রেস্টুরেন্টের মতো পনির দো পেঁয়াজার recipe. প্রথমেই আমরা একটা পাত্রে নিয়ে নেব টক দই, আর তার মধ্যে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ। তারপর দইটার সাথে মশলাগুলোকে ভালো করে মিক্স করে নেব। এখানে আমার ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এরপর এখানে আমি পনিরগুলো আগে থেকে কেটে রেখেছিলাম, সেই কেটে রাখা পনিরগুলো আমি এখানে মশলার মধ্যে দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। আর তারপর আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো পনিরটাকে, যাতে মশলাগুলো পনিরের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। এরপর কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে ভালোভাবে গরম করে নেব। তারপরে পনিরগুলোকে আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দেবো। এরপর পনিরগুলোকে হালকাভাবে ভেজে নেব। দেখো, ঠিক এইভাবে ভাজা হয়ে গেলে আমরা পনিরগুলোকে তুলে রেখে দেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার অন্য পাত্রে তুলে রেখে ওই বেঁচে যাওয়া তেলের মধ্যেই গোটা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। আর যেহেতু এটা পনির দো পেঁয়াজা, তাই এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে। তো আমি প্রথমে এখানে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু নরম হয়ে যাওয়ার পর দিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। ভালোভাবে ভেজে নেওয়ার পর দেব টমেটোর পেস্ট। তারপরে আরও খানিকক্ষণ এটাকে মিক্স করে নেব। এরপর কয়েকটা বেসিক মশলা দেব, যেমন ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো মিক্স করা ছিল সেটা দিয়ে দেবো। এরপর ভালোভাবে এটাকে মিক্স করে নেব। সামান্য পরিমাণে জল অ্যাড করেছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। ম্যারিনেট করে রাখা পনিরের মশলাটা বেঁচে গিয়েছিল, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। আর ভালোভাবে এটা কষিয়ে নেব। দেখো এখনই কি সুন্দর কালারটা চলে এসেছে। এরপরে আমি জল অ্যাড করে দেবো। এবার এটাকে ফুটতে দেবো খানিকক্ষণের জন্য। তারপর আমি পেঁয়াজের পাপড়িগুলোকে এরকম ছাড়িয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দেবো। আর দেবো ভেজে রাখা পনিরগুলো। এরপর ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো শাহি গরম মশলার গুঁড়ো। নামানোর আগে আমরা এর মধ্যে ছড়িয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা আর ধনেপাতা। যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে বা বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে আপনারা এই recipe টা বানিয়ে খাওয়াতে পারেন, দেখবেন অবশ্যই তারা খুশি হবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।